গল্পের সওদাগর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শুনব অজিত দত্তের ঘোড়া গিন্নির ছড়া। ঘোড়াদের গিন্নিরা রাত্রে আসে, ঘুমটাকে ভেঙে দিতে ভয় দরাসে। আগুনের চোখ আর কাটার কেশর, তাই নিয়ে উঠে আসে খাটের উপর। খুর দিয়ে মাথাটাতে লাগাই চাটি, মনে হয় লেগে যাবে দাঁত কপাটি। নিয়ে আসে ভাবনা ও নিয়ে আসে ভয়, রাত্রিরে নিরিবিলি ঘুমের সময়। রাতের অশ্বিনী কেন সে আসো, বিছানায় উঠে এসে বিকট হাসো। বিচ্ছিরি কালো কালো তোমার খুরে, কেন মারো চাটি মাথা মুন্ড জোরে? তুমি বুঝি মাঠে ঘাটে খেতে চড়ো না, মানুষের দেশটাকে ভয় করো না? কোনোদিন দৈবাত সুযোগ হলে ধরে নিয়ে পুড়ে দিব আস্তা বলে। লাগাম পরিয়ে কষে লাগাবো চাবুক, তখন বুঝবে ভয় দেখানোর সুখ। রাতের ঘোড়া বউ আর এসো না, এক পাটি দাঁতে মিহিচিহি হেসো না। চলে যাও দূরে কোনো গভীর বনে, মানুষের দেশ থেকে নির্বাসনে। মিথ্যে দেশের তুমি মিছে জানোয়ার, যত জ্বালাতন করো সব মিছে তার। তোমাদের ভয় আমি করি না মোটে, ঘুম যদি তারাও তো ছড়াটা জোটে।